আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো একজন ধর্ষণ সারভাইভারের যে PTSD হয় সেটি কিভাবে মোকাবেলা করবে এবং তিনটি গুরুত্বপূর্ণ উপায়ের কথা বলবো। অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধর্ষক এবং ধর্ষণ এই বিষয়গুলো অনেক ক্ষেত্রে আমাদের পীড়াদায়ক, কষ্টের কারণ, যার ভিতরে বা যার কারণে এই সমস্যাটা কারো ভিতরে হয়, অর্থাৎ ধর্ষিতার যেমন বিভিন্ন রকমের নেতিবাচক চিন্তা হয়, ঠিক একই রকম তার ভিতরে বিভিন্ন রকম অপরাধ বোধ হয়, বিভিন্ন রকমের বডি শেমিং হয়, সে নিজেকে নিয়ে ভাবে, কষ্ট তার ভিতরে থাকে, কাউকে যে শেয়ার করবে সেটিও সে পারে না। তাহলে যখন এই বিষয়গুলো হয়, কাকে শেয়ার করবে, কে তার সব থেকে কাছের, কাকে শেয়ার করলে সে কথাগুলো শোনাবে না, তাকে এ নিয়ে অন্য রকমের কষ্ট সে দিবে না, তখন কিন্তু সে খুঁজতে, এবং তখন হয়তো সে একাকিত্ব বোধ যেমন কাজ করে, তার ভিতরে উদ্বিগ্নতা, মানসিক চাপ বোধ কাজ করে, বিভিন্ন রকমের বিষণ্ণতা তাকে যেন ঘিরে রেখে। অনেক সময় এক থেকে মুক্তি পাওয়ার জন্য যে একটু সামনে আগানো, কথা বলা, সেই কথা বলার যে ওয়ে সেটিও হয়তোবা সে হারিয়ে ফেলে। তাহলে এখান থেকে তো বের হতে হবে। প্রথমেই যে বিষয়টি আমি বলবো সেটা হলো নিজেকে দোষ না দেওয়া। যখন এই ধরনের একটা অকারেন্স কারো ভিতরে হয় তখন নিজেকে সেলফ ব্লেমিং করে। আপনাকে উদ্দেশ্য করে বলছি, আপনি অবশ্যই এটি ইচ্ছা করে এই ধরনের অ্যাক্টিভিটির সাথে আপনি মিলিত হননি। আপনাকে এই জায়গাটাতে একদম ক্লিয়ার থাকতে হবে, এই কষ্টগুলো বা এই ব্যথাগুলো আপনার, কিন্তু যিনি বা যাহারা এই কাজগুলো করেছে তারা অবশ্যই নরপশুর মতো কাজ করেছে এবং সেটা আপনার উপরে ব্যভিচার করেছে, আপনাকে কষ্ট দিয়েছে এবং তার জন্য তারাই কেবলমাত্র দোষী। সুতরাং নিজেকে দোষ দেওয়া থেকে সবসময় বিরত থাকুন। অনেক সময় এই যে সমস্যাটি যদি আপনাকে অনেক বেশি সমস্যাগ্রস্ত করে, ঘিরে রাখে, তাহলে 2 নম্বরে যে বিষয়টি আমি বলতে চাচ্ছি সেটা হলো ট্রমা ইনফর্মড সাইকোথেরাপিস্টের সহযোগিতা নেওয়া। সেক্ষেত্রে EMDR খুব ভালো কাজ করে। যাদের ভিতরে এই যে ট্রমা থাকে তাদের ভিতরে অনেক সময় দেখা যায় সাইকোলজিক্যাল যেমন সমস্যা হয়, ফিজিওলজিক্যাল বেশ কিছু সমস্যা তৈরি হয়। এই ফিজিওলজিক্যাল বা সোমাটিক যে ইস্যুগুলো, তার জন্য থেরাপিউটিক প্রসেস রয়েছে বিভিন্ন রকমের। EMDR, eye movement desensitization and reprocessing, খুবই গুরুত্বপূর্ণ একটি থেরাপিউটিক প্রসেস। আপনার এই থেরাপির আন্ডারে যদি যান, সাইকোট্রমা অথবা আপনার ভিতরে যদি মনের কষ্টের জায়গাটায় এমন হয় সাইকোলজিক্যাল বিভিন্ন রকমের ডিসঅর্ডার বা লক্ষণ দেখা দেয়, সেটি খুব অল্প সময়ের ভিতরে EMDR থেরাপির মাধ্যমে সহজ সমাধান করা যায়। এছাড়া CBT, cognitive behaviour therapy, NLP, neuro linguistic programming, এগুলোর মাধ্যমে ভালো কিছু চিকিৎসা পদ্ধতির অনুসরণ করে একটা ভালো রেজাল্ট পাওয়া সম্ভব হয়। আপনারা এই ধরনের যারা প্রফেশনাল রয়েছে তাদের কাছে যেতে পারেন। আপনি যে সমস্যার ভিতর দিয়ে গিয়েছিলেন, যে মনোকষ্টের ভিতর দিয়ে গিয়েছেন, যে রকম ট্রমা আপনার ভিতরে ছিল, সেখান থেকে আপনি বের হয়ে আসার জন্য আপনার নিজের ভিতরে যে শক্তি ছিল সেই শক্তিকে আবার পুনরুজ্জীবিত করতে হবে। আপনি এখন হয়তোবা অনেক বেশি কষ্টে আছেন, সেই কষ্টটা এখন কোনো বিষয় বা কোনো একটা ঘটনা আপনার লাইফে হয়ে গিয়েছে দেখে এটি কিন্তু দেখা দিয়েছে। সুতরাং এখান থেকে বের হতে গেলে আপনাকে একটু একটা স্টেপ সামনে আগাতে হবে। সেই জায়গাটাতে নিজেকে সবসময় যেমন দোষ দিবেন না, কিভাবে মোটিভেটেড করে আমার বাকি লাইফের যে কাজগুলো সঠিকভাবে করতে পারি তার দিকে খেয়াল রাখব। পৃথিবী পৃথিবীর গতিতেই চলে। এইখানে অনেক সময় আমাদের লাইফে যেমন বিভিন্ন রকমের ঝড় জলোচ্ছ্বাস আমরা দেখি, ঠিক পার্সোনাল লাইফের ডেভেলপমেন্টের জায়গাটাতে বিভিন্ন ধরনের এই ধরনের মাইলস্টোন দেখা দিতে পারে। আপনাকে অবশ্যই ফরওয়ার্ড হতে হবে, সামনের দিকে আগাতে হবে। এই যে বিষয়টি আপনার হয়তোবা শরীরের ভিতরেও বিভিন্ন রকমের সাইকোলজিক্যাল ইস্যু, যেগুলোকে সোমাটিক ইস্যু বলা হয়, হয়তোবা আপনার বুকে, মাথায়, পেটে, পিঠে বিভিন্ন জায়গাতে আপনার বিভিন্ন রকমের প্রবলেম তৈরি হয়েছে, ব্যথা অনুভব করেন, কষ্ট অনুভব করেন। সেই জায়গাটিতে বিভিন্ন রকমের মেডিটেট বডি স্ক্যান থেরাপি আছে, সেগুলো করতে পারেন, ইয়োগা প্র্যাকটিস করতে পারেন, আমরা গ্রাউন্ডিং টেকনিক বলি, সেই গ্রাউন্ডিং টেকনিক করতে পারেন, আপনি রিল্যাক্সেশন এক্সারসাইজ করতে পারেন, বর্তমানে থাকার প্র্যাকটিসগুলো আপনি করতে পারেন। এগুলো দেখবেন আপনার ভিতরে যে ট্রমার ফলে এই যে সার্ভাইভার হিসেবে আপনার ভিতরে এমন কিছু পাওয়ার বা ক্ষমতা দিবে যার মাধ্যমে আপনি আরও সামনের দিকে এগিয়ে যেতে পারবেন। অবশ্যই আমরা আপনার সাথে আছি। এই ধরনের কোনো সমস্যা হলে আপনি সাইকোলজিক্যাল হেল্পের জন্য আমাদের শরণাপন্ন হতে পারেন। সর্বশেষে একটা বিষয় বলি, অনেক সময় এই ধরনের সার্ভাইভার যারা আছেন তাদের মনের কষ্টের জায়গা যখন কাউকে বলতে না পারেন, তখন তার ভিতরে বিষণ্ণতার এমন একটা জায়গায় পৌঁছে যায়, লাইফ পজিশনটা হয়ে যায় I am not okay, you are not okay. I মানে আমি ভালো নেই, এই পৃথিবীর অন্য কেউই ভালো নেই। তাহলে এই সময়টা তার ভিতরে হোপলেসনেস কাজ করে, যার কারণে অনেক সময় তার ভিতরে সুইসাইডাল অ্যাটেম্পট হওয়া, সুইসাইডাল আইডিয়েশন হওয়া, ইভেন সুইসাইড করে ফেলবে এরকম একটা কমিটমেন্টও কিন্তু তার ভিতরে কাজ করে। যত দ্রুত সম্ভব চিকিৎসকের শরণাপন্ন হতে পারেন, অথবা আপনার মনের কষ্টগুলো আমাদের এই সেন্টারে রাজু আকন মানসিক স্বাস্থ্যসেবা কেন্দ্রে যারা আছেন কাউন্সিলিং বা ক্লিনিক্যাল সাইকোলজিস্ট অথবা এডুকেশনাল সাইকোলজিস্ট, তাদের শরণাপন্ন হতে পারেন। সবাই ভালো থাকবেন। কারো কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবেন। ধন্যবাদ।